নমস্কার বন্ধুরা, welcome to WB Sports studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের video তে আনোয়ার আলীর যে কেসটি রয়েছে সেই কেসের রায় নিয়ে কিছু আলোচনা করার আছে, তাই video টি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ও আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবে। চলো বেশি দেরি না করে video টি শুরু করা যাক। তো তোমরা যেমনটা জানো যে আনোয়ার আলীর বিষয়টি কিন্তু PSC তে চলে গিয়েছিল এবং psc কালকে কিন্তু তাদের রায় জানিয়ে দিয়েছে। তো কালকে আমি কিছু কারণবশত তোমাদেরকে video করে জানাতে পারিনি, সেজন্য video টি আসতে একটু লেট হয়ে গেল। তো তোমাদেরকে জানিয়ে দিই যে psc তাদের রায় দিয়ে দিয়েছে। psc জানিয়েছে, তাদের অফিসিয়ালভাবে তারা জানিয়েছে যে anwar ali 4 মাসের জন্য ব্যান করে দেওয়া হয়েছে আনোয়ার আলীকে। psc জানিয়েছে যে আনোয়ার আলীকে 4 মাসের জন্য ব্যান করে দেওয়া হয়েছে এবং ক্ষতিপূরণ বাবদ কিন্তু মোহনবাগানকে 12.9 কোটি টাকা anwar ali এবং দিল্লি এফসিকে দিতে হবে, এমনটা তারা জানিয়েছে। ক্ষতিপূরণ হিসেবে বা কম্পেনসেশনের জন্য কিন্তু 12.9 কোটি টাকা Mohun Bagan পাবে। তো এই psc এই সিদ্ধান্ত নিয়েছে এবং psc আরেকটি বড় সিদ্ধান্ত নিয়েছে Delhi fc এবং বেঙ্গল এফসিকে নিয়ে। psc অফিসিয়ালি জানিয়েছে, রায় দিয়েছে বা অফিসিয়ালি রায় দিয়েছে যে east bengal fc এবং Delhi fc তারা কিন্তু 2 বছরের জন্য কিন্তু ট্রান্সফার ব্যান খেলো। তো PSC র এই সিদ্ধান্তগুলি কেমন লাগলো তোমাদের, তোমরা কমেন্ট করে জানিও। তো psc আনোয়ার আলীর কেস নিয়ে এতটাই রায় দিয়েছে যে anwar ali 4 মাসের জন্য ব্যান থাকবে, কোনো টিমে খেলতে পারবেন না। ও মোহনবাগানকে কম্পেনসেশন হিসাবে 12.9 কোটি টাকা দেওয়া হবে, এটা কিন্তু anwar ali ইস্টবেঙ্গল মিলে দিবে। তো এই বিষয়ে তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারছো যে এই কম্পেনসেশনটা কিন্তু ইস্টবেঙ্গলকেই দিতে হবে, যেহেতু anwar ali এই মুহূর্তে ইস্টবেঙ্গলের প্লেয়ার। এবং আনোয়ার আলীর জন্য যে কেসটি PSC তে গেল, তো Delhi fc এবং ইস্টবেঙ্গলকে 2 বছরের জন্য ট্রান্সফার ব্যান হলো, কিন্তু এই 2 বছরে কোনো প্লেয়ার রেজিস্ট্রেশন করতে পারবে না।
এ বিষয়ে মার্কাস মার্গুলাও কিন্তু টুইট করে জানিয়ে দিয়েছেন।
এই বিষয় নিয়ে দেবাশিস দত্ত বড় মন্তব্য করেছেন। তিনি জানিয়ে ইস্টবেঙ্গল আনোয়ারের মতো ফুটবলারের জীবন নষ্ট করে দিল, আর এটাই প্রথম নয়, এর আগে টোলগের ক্ষেত্রে ওরা এমনই করেছিল। দেবাশিস দত্ত একটি বড় মন্তব্য করেছেন মিডিয়ার সামনে। তো আজকের এই video তে এই আপডেটটি দেওয়ার ছিল। video টা ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। চলো দেখা হবে নেক্সট video তে, ধন্যবাদ।